সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো, কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না।
অবশেষে সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টরইউনুস।
এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে সেনাবাহিনীর ওয়াকারকে ক্ষমতায় আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সাংঘর্ষিক সম্পর্ক সৃষ্টি হয়েছে সেনাবাহিনীর একটা বিশাল গ্রুপের, যারা মুক্তিযুদ্ধপন্থী, বাংলাদেশপন্থী।
ডক্টরইউনুসকে সরিয়ে দিচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সেনাবাহিনীতে বড় ধরনের উত্তেজনা, ক্যান্টনমেন্টে সেনাপ্রধানের জরুরি অবস্থা জারি।
যেহেতু এই বিষয়টি ঘটেছে, আমরা নিশ্চয়ই ভিন্ন কোনো সিগন্যাল পেতে পারি এর থেকে।
শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সাংঘর্ষিক সম্পর্ক সৃষ্টি হয়েছে সেনাবাহিনীর একটা বিশাল গ্রুপের, যারা মুক্তিযুদ্ধপন্থী, বাংলাদেশপন্থী। এরা কোনোভাবেই চাচ্ছে না বাংলাদেশ এইভাবে আইন শৃঙ্খলা বহির্ভূত হয়ে পরিচালিত হোক। তো সব জায়গা মিলিয়ে এবং এই এনসিপি টুকাইদের যে হুমকি ধামকি সেনাবাহিনীকে, সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে বারবার এরকম ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়ে একটা বিশাল অংশ সেনাবাহিনীর মধ্যে যারা বাংলাদেশপন্থী, যারা মুক্তিযুদ্ধপন্থী, এরা সেটা মেনে নিতে চাচ্ছে না। এবং এদের সিনিয়র পর্যায়ে যতগুলো অফিসার রয়েছে সবাই একযোগে হয়তো বা কোনো একটা বড় ধরনের সিদ্ধান্ত আজকে আসতে পারে। তো দেখা যাক আসলে সিদ্ধান্ত কি হয়, সেটা তো বলা মুশকিল। তবে এর আগেও অনেকবার দরবার হয়েছে, সেনাপ্রধান অনেকবার অনেক বিবৃতি দিয়েছেন, মবের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন, অনেক কথা বলেছেন, বাট কোনোটাই আমরা কার্যত প্রতিফলিত হতে দেখি নাই। এবার সবাই আশা করে বসে আছে, দেখা যাক সেনাপ্রধান কি সিদ্ধান্ত নেয়। এবং এই এনসিপির টুকাইরা এবং ব্যারিস্টার ফুয়াদের মতো বাস্টার্ডরা যেভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করে বিবৃতি দিয়েছে, এই বিবৃতিগুলোর বিপক্ষে অন্ততপক্ষে নিজেদের ভাবমূর্তি রক্ষার জন্য হলেও সেনাবাহিনীর একটা বিশাল অ্যাকশন নেওয়া উচিত, যাতে করে পরবর্তীতে অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী সেনাবাহিনীকে ঘিরে, সেনাবাহিনীকে কেন্দ্র করে বড় কোনো কথা না বলতে পারে, বাজে কোনো কথা না বলতে পারে। সেটা এখন জনাব ওয়াকারুজ্জামানের উপর নির্ভরশীল। তো মোরাল অফ the story, সবশেষে যেটা বলতে চাই, আজকে সেনাবাহিনীতে যে দরবার হবে সেই দরবারে একাধিক বিষয় সিদ্ধান্ত আসতে পারে। এই মার্কিন যুক্তরাষ্ট্রের চুক্তির বিরুদ্ধেও কোনো প্রকার বিবৃতি আসতে পারে, কারণ এই চুক্তি করেছে অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকার। পাশাপাশি নাসিরুদ্দিন পাটোয়ারি সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশন আসতে পারে, কারণ তারা সেনাবাহিনীকে কেন্দ্র করে বাজে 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 কথা বলেছে, হুমকি ধামকি দিয়েছে, ডিজিএফআই এর মতো স্পর্শকাতর প্রতিষ্ঠানকে তারা হুমকি দিয়েছে, তাদের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। একাধিক কেলেঙ্কারির কারণে হয়তো বা সিদ্ধান্ত আসলেও আসতে পারে।
সংবিধানের 74 ধারায় বলা আছে সংসদ ভেঙে গেলেও স্পিকার, ডেপুটি স্পিকার নিজ পজিশনে থাকবেন। সুতরাং সংবিধান অনুযায়ী শিরীন শারমিন চৌধুরী এখনো স্পিকার পদে আছেন আর ডেপুটি স্পিকার পদে এরা আছেন, যদিও তিনি পদত্যাগ করেছেন এবং তিনি নিরাপদেই আছেন। এখন রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চায় তাহলে একটা মাত্র উপায় হচ্ছে স্পিকারের কাছে পদত্যাগ করা। এখন স্পিকার তো আত্মগোপনে আছেন, তাহলে এর সাংবিধানিক উপায়টা কি? এখন সরকারের পিছনে যে সরকার, তারা চায় যে রাষ্ট্রপতি চুপ্পুকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাতে পদত্যাগ করানো যায়। এই কারণে সরকারের ভিতরের গুপ্ত সরকারটা তারা অলরেডি আদালতে একটা রিট করেছে। কি সেই রিট? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর যেমন সংবিধানের 106 নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া হয়েছিল, তখন সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ, যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন সেহেতু সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদে আমি ডক্টরইউনুসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের অনুমতি দিলাম। ঠিক তেমনি ওই সরকারের পিছনে সেই গুপ্ত সরকারটা তারা তাদের একজন আইনজীবীকে দিয়ে উচ্চ আদালতে রিট করিয়েছে যাতে উচ্চ আদালত রায় দেয় যে রাষ্ট্রপতি স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। আর যদি আদালত সেভাবে রায় দেয় তাহলে রাষ্ট্রপতিকে সরাতে আর কোনো সমস্যা হবে না, রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ওকে সরানোই লাগবে, নির্বাচন আছে মাত্র অল্প কয়েক মাস। দেখুন, এর ভিতরে একটা বিশাল ভূরাজনৈতিক একটা বিষয় কাজ করতেছে। মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তিনি লন্ডনে গেলেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, তিনি দেশে ফিরে এসে জামাতের সঙ্গে বৈঠক করেছেন, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এনসিপির সঙ্গে বৈঠক করেছেন, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এমনকি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন। কাজে মার্কিন রাষ্ট্রদূতের এই দৌড়ঝাঁপ এটা কিন্তু নব্য আধিপত্যেরই প্রতিধ্বনি। এই যেই রাখাইনে যে মানবিক করিডোর, এই মানবিক করিডোর আমেরিকা চায়, কিন্তু এই মানবিক করিডোরের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে সেনা প্রধান general Wakeruzzaman. By the way, ভুলে যাবো বলে রাখি, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো, কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না। প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে, যেটা খালি চোখে দেখা যায় না। এখন কথা হচ্ছে যে সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনের গুপ্ত সরকার। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যে রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হবে তিনি তার বিরোধিতা করতেছেন। ওয়াকারুজ্জামান বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের না। তো এখন ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া লাগবে। তখন এই বছরের ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনূসকে যেভাবেই হোক ম্যানেজ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সম্পর্ক খুবই খারাপ এবং বলা হয় এই খলিলুর রহমান এবং আমেরিকা মিলেই আসলে এই মানবিক করিডোরের বিষয়টা ফয়সালা করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এতে রাখা হয়নি এবং তৌহিদ হোসেন মানবিক করিডোর রাজি না হওয়ায় তৌহিদ হোসেনকেও মূলত বরখাস্ত না করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘরে করে রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সবকিছু সামলান এই খলিলুর রহমান। তখন এই খলিলুর রহমান এবং অন্য কয়েকজন মিলে তারা ডক্টর ইউনূসকে বুঝিয়ে সুঝিয়ে তারা চিন্তা করলেন যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে নতুন সেনাপ্রধান পদে নিয়োগ দিবেন। যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন। তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন। পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পদ থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান উপদেষ্টা কার্যালয়ে এই প্রজ্ঞাপনটা পাঠান। কিন্তু যেহেতু লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সরকারের প্রিয় পাত্র, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র, কাজেই ডক্টর ইউনূস ওই প্রজ্ঞাপনে সাইন করেননি। মানে সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের অপসারণ, এই জন্য তিনি প্রজ্ঞাপন পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে, কিন্তু ইউনূস তা সাইন করেননি। এবং প্রায় মাস খানেক পেরিয়ে গেল যখন সাইন করেননি, তখন সেনাপ্রধান বুঝে যান যে আসলে এটা হবে না। এবং ওই মে মাসেই ডক্টর ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন। তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না। এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ডেকেছিলেন। তখন সেনাবাহিনী জুনিয়র অফিসাররা বলেছে যে স্যার আপনি যেতে পারবেন না, যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আপনি যদি বলতেন যে আমরা জনতার বুকে গুলি চালাবো না, তাহলে জনতা এই সাহস পেত না। সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক, গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, আপনি যেতে পারবেন। তখন এই জুনিয়র অফিসারদের যে সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি, ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে পারেনি। এখন অনেকেই বলতে পারেন যে ওয়াকারের মেয়াদ আছে আর কয়দিন। দেখুন, ওয়াকারকে হাসিনা সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ করেছেন মার্চ মাসে, হাসিনা পালিয়ে গিয়েছেন April, May, June, July, August, মাত্র 3-4 মাস আগে ওয়াকারকে হাসিনা সেনাপ্রধান নিয়োগ করেছেন। এখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেনাপ্রধান তার বয়স যাই হোক না কেন বা চাকরি জীবনে যতদিনই সার্ভ করেছেন না কেন, সেনাপ্রধান হওয়ার পর তাকে 3 বছর দেওয়া হয় অ্যাটলিস্ট। তো সেই হিসাব করলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অবসরে যাবেন 2027 সালে, 2027, এখনো প্রায় 2-2.5 বছর আছে।
নাগরিকে নাগরিকে বিভাজন চলছে, ধর্মে ধর্মে সাংঘাতিক একটা বিরোধ সৃষ্টির পায়তারা চলছে। 2024-এর 5ই আগস্টের পর থেকে সাম্প্রদায়িক শক্তির আস্ফালন, মৌলবাদী শক্তির মাথাচাড়া দিয়ে ওঠা, জঙ্গিবাদী কার্যক্রমে জড়িত থাকা অনেকেই যে জামিনে বেরিয়ে আসা অথবা জেল ভেঙে বেরিয়ে আসা, পালিয়ে যাওয়া, এমনকি বিভিন্ন জঙ্গিবাদী সংগঠনের প্রকাশ্য যে কার্যক্রম, প্রকাশ্যে আইসিসির কালো পতাকা উত্তোলন, সেই মুহূর্তে সেনাপ্রধানের এই স্পষ্ট উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ এবং তার চেয়ে আরো বেশি সিগনিফিক্যান্ট, জন্মাষ্টমীর সেই অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধানই উপস্থিত ছিলেন, সেনাপ্রধানের সঙ্গে সঙ্গে বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান উপস্থিত ছিলেন, তারা কথা বলেছেন। আমার জানা মতে যদি ভুল না হয়ে থাকে, এর আগে আর কোনো সিভিলিয়ান কোনো অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধান একসাথে উপস্থিত থাকেননি। যেহেতু এই বিষয়টি ঘটেছে, আমরা নিশ্চয়ই ভিন্ন কোনো সিগন্যাল পেতে পারি এর থেকে। এবং এটি ভারতের বিভিন্ন গণমাধ্যমে বেশ ফলাও করে প্রচার হয়েছে। ভারতের যে গণমাধ্যমগুলো সাম্প্রতিক সময়ে সেনাপ্রধানের বিরুদ্ধে নানান ধরনের বিষোদ্গার করছিল, নানান ধরনের গুজব ছড়িয়ে আসছিল, তারাও এটি খুব গুরুত্বের সঙ্গে তুলে ধরেছেন এই অনুষ্ঠানের বিষয়গুলো। তাহলে আসলে কি হতে যাচ্ছে? আরও একটি বিষয় মনে করিয়ে দিই। 13 জুন লন্ডন বৈঠকের পর আমাদের সামনে যে মেসেজটি দেওয়া হলো তা হচ্ছে, যদি মৌলিক সংস্কারগুলো সম্পন্ন করা যায় এবং বিচার দৃশ্যমান হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন। তারপর থেকে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে বা সেনাপ্রধান কোনো ধরনের শব্দ, কোনো ধরনের কথা উচ্চারণ করেননি। এমনকি যখন 5 আগস্ট প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা সময়সীমা জাতির উদ্দেশ্যে উপস্থাপন করলেন, তারপরেও সেনাপ্রধান নির্বাচন বিষয়ে কোনো প্রকার কোনো শব্দ এখনো পর্যন্ত কোথাও উচ্চারণ করেননি। আমরা দেখেছি সেনাবাহিনীর পক্ষ থেকে যখন যে সংবাদ সম্মেলনগুলো অনুষ্ঠিত হয়েছে, সেখানে যে স্পোক্সম্যান অথবা যে সিনিয়র অফিসারদের মধ্যে কেউ কেউ ব্রিফ করেছেন, তারা বলেছেন যে নির্বাচনে সেনাবাহিনী সহায়তা করতে প্রস্তুত, এই কথা তারা বলবেন, তা যখনই অনুষ্ঠিত হোক না কেন। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন, সে বিষয়ে কোনো ধরনের কোনো শব্দ আমরা পাইনি, অন্তত সেনাপ্রধানের মুখ থেকে। তাহলে আসলে কি ঘটতে যাচ্ছে? অন্তত আমরা সমীকরণগুলো যে যার মতো করে মেলাতে পারি। এখনো সেনাবাহিনীর প্রতি মানুষের এক ধরনের অনাস্থা, এক ধরনের অবিশ্বাস থাকতে পারে, কিন্তু আমি আমার বিশ্বাসটি হারাতে চাই না এবং এটুকু বলতে পারি, যা কিছু ঘটবে অন্তত ভালো কিছুর ক্ষেত্রে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।